আসসালামু আলাইকুম। মানে ক্রিকেটের পর এই প্রথম ফুটবল কষ্ট দিল বাংলাদেশের মানুষকে। ভাই আজকে বিশ্বাস করেন বাংলাদেশের সাথে আজকে ফুটবলটা ছিল না, লাক ছিল না ভাই। হামজার ওই শটটা যদি গোল হতো, ওফ ভাই বিশ্বাস করেন চোখের চোখের সামনে ভাসতেছে খেলাটা। এত এত অ্যাটাক, সিঙ্গাপুরকে লাস্ট পঁচাত্তর মিনিটের পরে যে পরিমাণ চাপে রাখছে, তবে আপনি বিশ বছরের ইতিহাস কিন্তু একদিনে বদলাতে পারবেন না। পিছনের যে বাংলাদেশ, আগের যে বাংলাদেশ, ওইটা থাকলে এই সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ চার থেকে পাঁচটা গোল খাইতো, এটা কিন্তু শিওর। আফরান চেষ্টা করেছে সামিত সোম থেকে শুরু করে ফাহমিদুল থেকে শুরু করে ডিফেন্স বলেন, মিডফিল্ড বলেন, সবচেয়ে বড় দুর্বলতা আমাদের যেটা ফিনিশিং। তবে আপনাকে বলতে হবে সিঙ্গাপুরের ডিফেন্স কিন্তু ছিল ভাই দুর্দান্ত লেভেলের। আপনি কিন্তু বল ঠিকঠাক ভাবে কাভার করতে পারছেন, ডিফেন্স দিতে পারছেন, সবকিছু করতে পারছেন, কিন্তু ফিনিশিং যে রোলটা, এই জিনিসটা কিন্তু বাংলাদেশের হচ্ছে না। খুব কষ্ট লাগলো ভাই, এতটা কষ্ট লাগলো, এতটা হতাশা। বিশেষ করে হামজা চৌধুরী জান প্রাণ দেওয়ার চেষ্টা করেছে ম্যাচটা বাঁচানোর জন্য। লাস্ট আসলে দেখেন এতগুলো কর্নার, টানা পাঁচটা কর্নার এক চান্সে পাইছে বাংলাদেশ, যেটা মানে ফুটবল খেলা খুব কমই হয়, তারপরেও একটা গোল বার করতে পারেন। আর মোরসালিনকে কেন যে শট নিতে দিল গোল, আমার এটাই মাথা কাজ করছে না। মিতুল মার্মা যে গোলটা খাইলো বাংলাদেশ, সেই গোলটাতে মিতুল মার্মার অনেকটা দোষ আছে, আমি মনে করি ফিফটি পার্সেন্ট দোষ আছে। সে চাইলেই গোলকিপারটা বারটা না ছেড়ে যায় বলটা সেভ করতে পারতো। ওখানে চারজন ডিফেন্স ছিল যারা কিন্তু বল সেভ করতে পারতো, চাইলে কিন্তু তারা বলটা যে কোনো ভাবে হোক ক্লিয়ার করতে পারতো। তারপরে মিতুল মার্মা কেন বলটা ক্লিয়ার করতে গেল, এতগুলো প্লেয়ার আছে, তারপর আমি জানি না, আমার মাথা কাজ করছে না। তবে সমিত সোম দুর্দান্ত লেভেলে পারফরমেন্স করেছে। হতাশ হয়েন না, হতাশ হওয়ার কিছু নেই। এই বাংলাদেশ, এই ফুটবল বাংলাদেশ ভালো কিছু দেবে, আমি বললাম আপনাকে ভালো কিছু দেবে, এটা নিয়ে হতাশা হয়েন না। আসলে হতাশা না হলে খুব কষ্ট পাইছে ম্যাচটাতে। আজকে ম্যাচটা ড্রটা হতে পারতো, জিততেন, জিতা না হোক ড্রটা করতে পারতো। অনেক আশা ছিল এই ম্যাচটাতে, এবং যে পরিমাণ দর্শক ছিল, তামিম ইকবাল ছিল, এবং অনেক অনেক ক্রিকেটার আসছিল আজকে, অনেক অনেক সেলিব্রিটি আজকে খেলা দেখতে আসছিল। এই নতুন বাংলাদেশ, এরকম বাংলাদেশে আগে ফুটবল নিয়ে কখনো কেউ মাতামাতি করেনি, এতটাই এতটা এনজয়েবল ছিল ম্যাচটা। তবে বাংলাদেশ লড়েছে ভাই, বুক চেতিয়ে লড়েছে। প্রথম অর্ধের চাইতে দ্বিতীয় অর্ধে আশি মিনিট পরে তারা যে টার্নিং পয়েন্ট, যেটা আশি মিনিট পরে বুক চেতিয়ে লড়েছে। তবে ভাগ্যটা কিন্তু আজকে বাংলাদেশের সাথে ছিল না। যদি ভাগ্যটা বাংলাদেশের সাথে হতো তাহলে হামজার একটা গোল হতো, যদি ভাগ্যটা সাথে থাকতো তাহলে আলামিনের শটটা গোল বার ক্লোজ করতো না। যদি ভাগ্যটা সাথে থাকতো ফাহিম, স্পেশালি ফাহিম ছেলেটার কথা আমি বলবো, সে যে বিশ মিনিট নামে যে আগুনটা দেখাইছে, যে আগুনের গোলার যে গতিটা দেখাইছে, দুর্দান্ত লেভেলের ছিল ভাই। আমি মনে করি ফাহিমুলের চাইতেও ফাহিম কিন্তু অনেক ভালো খেলেছে। হতাশ হওয়ার নেই, আসলে হতাশ না হলেও মনটা অনেক স্যাড, অনেক স্যাড ভাই, আজকে অনেক স্যাড, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা কষ্ট পেলাম। এই প্রথম বাংলাদেশের একটা ফুটবল ম্যাচ দেখে আমি এত কষ্ট পেলাম, এই প্রথম, বিশ্বাস করেন এতটা ইমোশন হয়ে গেছি যে আগে ক্রিকেট ম্যাচটা দেখে ইমোশনে পড়ে যেতাম, এই প্রথম ফুটবল ম্যাচ দেখে আমি ইমোশনে পড়ে গেলাম, এতটা কষ্ট পেলাম। জান প্রাণ দিয়ে চেষ্টা করেছে হামজা চৌধুরী, তারপরে কুলাতে পারেন। তবে এই বাংলাদেশ ভালো কিছু করবে, আশা হারায়েন না। Best of luck.